শক্তি আজকে তাদের উপর নির্যাতন চালাচ্ছে। আমি একটু অল্প একটু ছোট্ট কথা বলি যে উনিশশো চোদ্দ সালে এই জনপদে মাত্র এক লক্ষ ইহুদি ছিল, কিন্তু চোদ্দোর পরে উনিশের মধ্যে সেখানে প্রায় চার লাখ এই ইহুদির জনবসতি তৈরি করে। এরা শুধু করতেছে, ইতিপূর্বে আলোচনা করা হয়েছে যে ব্রিটেন সহ এই মার্কিন সাম্রাজ্যবাদ, পশ্চিমা এই যে যারা, এরা এদেরকে এখানে অর্থাৎ তাদেরকে বসতি করার জন্য তারা তারা ব্যবস্থা করেছে। এবং তারপর থেকে ইতিপূর্বে আপনারা শুনছেন প্রথম মহাযুদ্ধ, দ্বিতীয় মহাযুদ্ধের পরে তারাই পশ্চিমা শক্তি কিভাবে তাদেরকে পুনর্বাসন করেছে আপনারা শুনেছেন। আমি সেই আলোচনায় যাচ্ছি না, আমি শুধু বলতেছি যে আপনারা জানেন আজকে যে ওরা যে নির্যাতন চালাচ্ছে, একটা শিশু তার জন্মের সনদ পাওয়ার আগে তার মৃত্যু সনদ তারা পেয়েছে। এমনি একটি নির্মম হত্যাযজ্ঞ আজকে তারা চালাচ্ছে। আজকে আমরা বিশ্ববাসী, আজকে আমরা নীরব, আমরা তাদের প্রতিবাদ আমরা করতে পারতেছি না। ইতিপূর্বে বক্তব্যে আসছে যে এই যে আমাদের আজকে সৌদি আরব সহ যারা রাজতন্ত্র আজকে বসে আছে, তারা তাদের পিছনে অর্থাৎ ইসরায়েলের পক্ষে তারা সমর্থন জানাচ্ছে। কাজে আমি আহ্বান জানাবো যে আজকে বিশ্ব জনমত আজকে তৈরি হওয়া দরকার এবং সম্মিলিতভাবে এর প্রতিরোধ করা দরকার, যাতে একটি সার্বভৌম ফিলিস্তিন রাষ্ট্র তৈরি হয়। তার সমস্ত ব্যবস্থা করার জন্য যা যা করা দরকার তা প্রতিটি মানুষের করা উচিত। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি এমনিতেও একটু অসুস্থ। আমি আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকে এই প্যালেস্টাইন মানুষের পক্ষে, এই মানবতার পক্ষে আপনারা সর্বশক্তি নিয়োগ করবেন, এই আহ্বান জানিয়ে আমি আপনাদেরকে আবার সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। সকলকে অশেষ ধন্যবাদ। এবং আজকের আজকের সমাবেশ আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি।